মানিকগঞ্জের এক বাউল নামক ফাউল বক্তা, নাম কি? আবুল সরকার, আবুল বয়াতি, মহারাজ। নাম দিয়েছে কি? মহারাজ, মহাশয়তান। মহাশয়তান কেন বললাম? কারণ শয়তানের যে খাসলাত, আল্লাহকে চ্যালেঞ্জ করা, ওই খাসলাতটা ওর মধ্যে আছে। আল্লাহর শানে যে সে কথাটা বলেছে, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা তো মুখে আনাও পাপ। একে তো না তার মধ্যে কোনো কোরআনের জ্ঞান আছে, না হাদিসের জ্ঞান আছে। কোরআন হাদিসের জ্ঞান থাকলে তো আর বাউলগিরি করে না, ঠিক কিনা? এলাকাবাসী বলল, একটা ভিডিও দেখলাম যে মাত্র ফোর ক্লাস পর্যন্ত পড়েছে, এরপর দারিদ্রতার কষাঘাতে লেখাপড়া করতে না পেরে বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গান শিখেছে। উনি হয়ে গেছে এখন পীর, পীরে কামেল। অবস্থাটা কি শোনেন, সে প্রশ্ন করেছে যে আল্লাহ এক মুখে কয় কথা কয়, তার মুখের ভাষাটা বড় জঘন্য। বলে এক মুখে যে দুই কথা বলে এটা মুখ না, আরেকটা শব্দ বলেছে, এটা মুখে বলা সম্ভব নয়। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর শানে এমন গুস্তাখি আমার তো মনে হয় ফেরাউনও করে নাই। আল্লাহর শানে এমন শব্দ এটা নমরুদও উচ্চারণ করে নাই, যেটা এই আবুল সরকার নামক ভণ্ড বয়াতি উচ্চারণ করেছে। এরপরে সে যে অভিযোগগুলো করেছে, মিথ্যার উপরে আল্লাহর উপরে মিথ্যারোপ করেছে। যেমন প্রমাণ শুনে আপনাদেরকে, সে বলেছে যে আল্লাহ নাকি বলেছেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। তার ইবারতগুলো শোনেন, সে তার ভুল বলেছে, আমি শুদ্ধটা বলে দিই আর কি। সে বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথম আমার নূর সৃষ্টি করেছেন, এক। আবার বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু রূহ, আল্লাহ প্রথম রূহ সৃষ্টি করেছেন। আবার বলেছে আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, আল্লাহ প্রথম ইশক তো তৈরি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ প্রথমে আরশ তৈরি করেছেন। এই যে রেওয়ায়েতগুলো, কথাগুলো, বক্তব্যগুলো, এগুলো একটাও কোরআনও না, হাদিসও না। তো যে কথা কোরআনও না, সেটা কি আল্লাহর কথা? যে যেটা হাদিসও না, সেটা কি রাসূলুল্লাহর কথা? মিথ্যা, বানোয়াট, ভণ্ড, প্রতারক এই গাঁজাখুর বয়াতিরা যেগুলো বলে, এমনকি এই বয়াতি মার্কা কিছু বক্তাও আছে, আলেম নামক জালেম আছে না নাই? জোরে বলে। মানে হওয়া দরকার ছিল বয়াতি, হয়ে গেছে বক্তা। যেমন গিয়াসউদ্দিন তাহেরি, এগুলো আলেম না বয়াতি? বয়াতি। মমতাজও মনে হয় এত গান জানে না যে গান ও জানে। এবার আলাউদ্দিন জিলাপি কথা বলে না কেন? আজকে দেখলাম এই আবুল সরকারের জন্য বয়াতি এই জিলাপি, আলাউদ্দিন জিলাপি, সে লাইভ করতেছে, যাহারে এই বয়াতিদের সাথে কাজটা করা ঠিক হচ্ছে না।
কত মায়া লেগেছে, কারণ জাতে জাতে তো এক, ঠিক না বেঠিক জোরে বলেন? কত মোহাব্বত লেগেছে এক বয়াতি আরেক বয়াতির জন্য। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করার পরেও তোর জাতে আল্লাহর মোহাব্বত না লেগে বয়াতির মোহাব্বত লাগে, তোরে মুসলমান বলবো কোন দুঃখে? আজকে দেখলাম বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী তথাকথিত কিছু সুশীল বলতেছে যে ভিন্ন মতের মানুষদেরকে আঘাত করার জন্য আমরা দেশ স্বাধীন করে নাই। ও বাবা, একে ভিন্ন মত বলে? তুমি আল্লাহরে গালি দিবা, এটার নাম ভিন্ন মত। আমরা তো গোটা বাউল নিয়ে কথা বলি না, কথা বলে না কেন? সবাইকে তো নিয়ে মানুষ কথা বলে নাই। তোমার এই বয়তে বলেছে কি সেটাকে বলো। ও তোমরা মৌচাকের মধ্যে ঢিল মারবা আর ভোমরের আঘাত খাইলে বলবা যে মব তৈরি হচ্ছে, ভণ্ডামি বাদ দিতে হবে। তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম, তোমরা যত বুদ্ধিজীবী বাংলাদেশে আছো আর তোমরা বয়াতি পন্থী লালনপন্থী যতগুলো তোমরা বাংলাদেশে আছো, তোমাদের ব্যাপারে এই দেশের তাওহিদি মুসলমানরা বহু ছাড় দিয়েছে, আর ছাড় দেবে না। তোমরা মামলার ভয় দেখাও মুসলমানদেরকে। শেখ হাসিনা, স্বৈরাচারী হাসিনা এই দেশের তাওহিদি মুসলমানদেরকে মামলা, মোকদ্দমা, জেল, জরিমানা, ফাঁসি এগুলা দিয়ে দমাতে পারে নাই, দাদার কোলে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। সুতরাং ওই আচরণ করবে না। ভিন্ন মতকে আমরা স্যালিউট করি, শ্রদ্ধা করি, সম্মান করি, ভিন্ন মত থাকতে পারে। আল্লাহকে গালি দেওয়ার নাম কি ভিন্ন মত? একটু জোরে বলতে হবে।